ব্যাগে দুটো গোলাপ আছে।
ও দাদা, ব্যাগটা আমার ব্যাগ।
হ্যাঁ,
আমার ব্যাগ। কি আছে কি আছে ওটা বুঝতে পারবো না। তাহলে তোমার ব্যাগ নয়।
ঠিক আছে, তাহলে তোমার ব্যাগ না।
তাহলে ভাই ধরো আমি,
ভিডিও করছো কেন দাদা? তাহলে ভিডিওটা করছো কেন তোমরা?
হ্যাঁ কোনটা ফেক ভিডিও করছি?
এই কেন কেন কি হয়েছে?
এটা ফেক ভিডিও।
কোনটা?
এইটা না না, এটা
এইটা?
এটা এটা মজা করতে পারে।
একদম করা চলবে না, এটা একদম করা চলবে না।
আরে
তোমরা এটা যখন পোস্ট করবে একদম চলবে না, এটা
কেন কেন কমেডি ভিডিও কেন কি হয়েছে? কেন
কি?
কেন একদম চলবে না, বন্ধ করে দেবো এখানে,
কেন কিসের জন্য কিসের জন্য সেটা বলো।
কেন?
এখানে বন্ধ করে দেবো।
আরে তুমি ভুল বুঝছো
ভুল না, আমি আমি এটা সঠিক বুঝছি,
আমার কথা শোনো, আমার কথা শোনো, এটা একটা কন্টেন্ট ভাই।
এটা।
কন্টেন্ট না, কন্টেন্ট আপনারা যখন আপনারা যখন
আরে লাস্টে আমরা ভিডিও লাস্টে বলে দেবো যেটা আমরা মজা করছি।
আরে তুমি শোনো, আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো, আমাদের আমাদের ভিডিওটা দেখেছো তুমি কি?
পোস্ট করবেন একদম ভিডিও করা বন্ধ করে দেবো। ফোনটা দে, ফোনটা না আমার ফোন করে রাজুদার ফোন করি, রাজা এখানে রয়েছে, আমি ডেকে নিচ্ছি।
আরে তুমি আমার কথাটা শোনো। আর রাজুদার কাছে ফোন করো,
ঠিক আছে ঠিক আছে ডেকে আনো, যাও ডেকে আনো।
রাজুদার ডাকো, রাজুদার
রাজুদার কাছে ফোন করো, আমাদের কন্টেন্টটা দেখবে তারপর বলবে।
ফোন করো, তার ডাকবে ডাকবে।
আমাদের কন্টেন্টটা দেখবে, তুমি ফোনটা
রাজুদার কাছে ফোন করো, রাজুদার কাছে।
ফেক ভিডিও
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমরা এখন আছি তালতলাতে। তো গাইস একটা ব্যাগ আমার হাতে দেখতেই পাচ্ছ। তো ভাইরাল তালতলাতে এসে আমরা এই ব্যাগটা এখানে পেলাম এক্ষুনি। তো ব্যাগটা আমরা অনেকক্ষণ দিয়ে খোঁজে, মানে ব্যাগটা হাতে করে ধরে রেখেছি, কোনো খোঁজ আসছে না। আর তোমাদের যদি কারোর ব্যাগ হয়ে থাকে, এখন আমি এক্ষুনি ভিডিওটা পোস্ট করবো। আর যদি তোমাদের কারোর ব্যাগ হয়ে থাকে, ঠিক আছে, তো ব্যাগের মধ্যে দেখতে পাচ্ছ দুটো গোলাপও আছে, আর ব্যাগের ব্যাগটা খুব সুন্দর। আর এই ক্যানিং ভাইরাল তালতলার ব্যাগটা পাওয়া গেছে। আর যদি তোমাদের কারো হয়ে থাকে অবশ্যই করে মানে সিরিয়াস ভাবে বলতে হবে যে এটা আমার ব্যাগ, এই এই আমার ব্যাগে এই আছে।
অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে।
যদি প্রমাণ যদি মানে হান্ড্রেড পার্সেন্ট দিতে পারো, আমরা কিন্তু ব্যাগ আমরা তোমাদের দেখাবো না। যদি ব্যাগ তোমরা হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ দিতে পারো, তাহলে এই ব্যাগটা তোমাদেরকে দিয়ে দেবো। আমি এক্ষুনি, এখন আমি ভাইরাল তালতলাতে আছি, এক্ষুনি আমি পোস্ট করবো ভিডিওটা। আর তোমাদের যদি ব্যাগ হয় তোমরা এক্ষুনি কমেন্ট করো আর আমার পার্সোনালে মেসেজ করো, ঠিক আছে, যদি তোমাদের ব্যাগ হয়ে থাকে। তো ভাই কেউ কিন্তু ডুপ্লিসিটি করবে না, যদি হান্ড্রেড পার্সেন্ট দিতে পারো যে আমার ব্যাগ আমার এই কালার, তো এর ভিতরে কি আছে, তোমার কি কি মানে পার্টস আছে যদি বলতে পারো, তাহলে আমি ব্যাগটা দিয়ে দেবো।
ব্যাগ ঝাড় হবে, ব্যাগ ঝাড় হবে, অবশ্যই সে পেয়ে যাবে, ঠিক আছে? তোমরা সঠিক প্রমাণ দিতে পারলে ব্যাগ তোমরা পেয়ে যাবে।
তো খোকনদা আমি আছি, খোকনদার আইডিতে পোস্ট হবে ব্যাগের ভিডিওটা। আর তোমরা সবাই এই ব্যাগের ভিডিওটা শেয়ার করো, একটু পরিমাণে শেয়ার করো,
এই এই তো গাইস আমার আইডিতেও এই ভিডিওটা পোস্ট করবো, ঠিক আছে? তোমরা যদি কেউ এই ব্যাগটা চিনতে পেরে থাকো, কারোর যদি হয় সঠিক প্রমাণ দিয়ে আমাদের কাছে ব্যাগটা নিয়ে যেতে পারো, ঠিক আছে?
কারণ কারণ দেখো এখানে প্রচুর মানুষ দেখছে, ঠিক আছে। তো ব্যাগ এখানে আমি পেয়েছি, প্রচুর মানুষ দেখছে। যদি এই ব্যাগটা কেন আমি করেছি ভিডিওটা, এই ব্যাগটা অনেক টাকা দাম ভাই, অনেক টাকা দাম হয়, হয়তো অনেক কষ্ট করে কিনেছে ব্যাগটা।
মূল্যবান জিনিস আছে, মূল্যবান জিনিস আছে।
তো ব্যাগটা হয়তো দামের কাছে কোনো ইয়ে নেই, কিন্তু ব্যাগের মধ্যে অনেক মূল্যবান জিনিস পাসপত্র আছে। তো তোমরা সবাই ভিডিওটা একটু শেয়ার করো, ওকে? তো সবার কাছে একটা রিকোয়েস্ট করছি, ভিডিওটা একটু শেয়ার করো, ব্যাগের যার ব্যাগ তার কাছে যেন পৌঁছে যায়, এটা আমার রিকোয়েস্ট।
ব্যাগটা কি তুমি কুড়িয়ে পেয়েছো না কেউ কুড়িয়ে পেয়েছো?
আর সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করো।
না, ব্যাগটা এখানে ছিল, আমরা হেঁটে আসছিলাম, দেখি না তাল গাছের গোড়ায় ব্যাগটা পড়ে আছে, মানে ভাইরাল তালতলা।
ওই তাল ওই ওইখানে ছিল, ওইখানে
তো ব্যাগটা ঝাড় হবে, ব্যাগটা ঝাড় হবে, সে সঠিক প্রমাণ দিয়ে নিয়ে যাও।
দেখতে পাচ্ছ?
ব্যাগে দুটো গোলাপ আছে।
ও দাদা, ব্যাগটা আমার ব্যাগ।
হ্যাঁ
আমার ব্যাগ। কি আছে কি আছে ওটা বুঝতে পারবো না। তাহলে তোমার ব্যাগ নয়।
ঠিক আছে, তাহলে তোমার ব্যাগ না।
তাহলে ভাই ধরো আমি,
ভিডিও করছো কেন দাদা? তাহলে ভিডিওটা করছো কেন তোমরা?
হ্যাঁ কোনটা ফেক ভিডিও করছি?
এই কেন কেন কি হয়েছে?
এটা ফেক ভিডিও।
কোনটা?
এইটা না না, এটা
এটা
এটা এটা মজা করতে পারে।
একদম করা চলবে না, এটা একদম করা চলবে না।
আরে
তোমরা এই ভিডিওটা যখন পোস্ট করবে একদম চলবে না, এটা
আমার কথা শোনো, এটা মজা করছে
কি?
কেন?
একদম চলবে না, বন্ধ করে দেবো এখানে, এখানে বন্ধ করে দেবো।
কেন?
আরে তুমি ভুল বুঝছো,
ভুল না, আমি আমি এটা সঠিক বুঝছি,
আমার কথা শোনো, আমার কথা শোনো, এটা একটা কন্টেন্ট ভাই।
এটা
কন্টেন্ট না, কন্টেন্ট আপনারা যখন আপনারা যখন
আরে লাস্টে আমরা ভিডিও লাস্টে বলে দেবো যেটা আমরা মজা করছি।
আরে তুমি শোনো, আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো, আমাদের আমাদের ভিডিওটা দেখেছো তুমি কি?
পোস্ট করবেন একদম ভিডিও করা বন্ধ করে দেবো। ফোনটা দে, ফোনটা আমার ফোন করে রাজুদার ফোন করবি।
আরে তুমি আমার কথাটা শোনো, আর রাজুদার কাছে ফোন করো,
রাজা এখানে রয়েছে, আমি দেখে নিচ্ছি।
আরে রাজুদার ডাকো, রাজুদার
আর রাজুদার কাছে ফোন করো, রাজুদার কাছে ফোন করো, আমাদের কন্টেন্টটা দেখবে তারপর বলবে,
ফোন করো, তার ডাকবে রাহুলকে।
ওই রাজুদার কাছে ফোন করো, রাজুদার কাছে।
আমাদের কন্টেন্টটা দেখবে, তুমি খোঁজার চেষ্টা করবে।
ভিডিও।